আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? পিওরের ড্রেসগুলো মাশাআল্লাহ এত পরিমাণে বিক্রি হয়েছে যা বলার বাইরে। আমরা কিন্তু আরেকটা ভিডিও দিয়ে দিচ্ছি, যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা। যেগুলো তোমার 3000 2500 টাকা মিনিমাম হোলসেলেই কিনতে হবে, আমরা মাত্র 1400 টাকা দিচ্ছি। যারা নেওয়ার তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা। দেখো কি পরিমাণে সুন্দর আর একদম সফট পিওরের, একদম সফট পিওরের। হ্যাঁ, সাথে কিন্তু ইনার দেওয়া আছে, সাথে ইনার দেওয়া আছে। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকা। দেখো কি পরিমাণে সুন্দর এক একটা ড্রেস, কি গর্জিয়াস ড্রেস। মাত্র 1400 টাকা। এটা দেখো কি পরিমাণে সুন্দর, একদম শেড কালারের ভিতরে, প্যান্টেও কাজ আছে। ড্রেসটা তো সুন্দর সুন্দর, আবার প্যান্টেও কাজ আছে। দোপাট্টাটাও অনেক সুন্দর, অনেক সুন্দর। যার লাগবে নিয়ে নিবা। এই দেখো কি পরিমাণে সুন্দর কাজ করা, মাত্র 1400 টাকা। এই পিওরের ড্রেসগুলো নিয়ে নাও তাড়াতাড়ি করে, মাত্র 1400 টাকা। উল্টা। এই ড্রেসটা প্রতিবার আনি আর প্রতিবার সোল্ড আউট হয়। ড্রেসটা অনেক সুন্দর, নিচে রাখো, মাত্র 1400 টাকা। যারা বিপুলের ড্রেসগুলো চাচ্ছ, আজকে ভিডিও দিব, নিয়ে নিও। আমাদের বিপুলের ড্রেসগুলো বাসায় সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এগুলো ভিডিওতে একবার দেখাইলেই হয়। 1400 টাকা। দে না, ভিতরে ঢুকাই দে না, ভিতরে ঢুকাই দে। বটল গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার। আর এই যে দেখো দোপাট্টা, মাত্র 1400 টাকা।
বেশিরভাগ জামার সামনে পিছে কাজ করা, বেশিরভাগ জামারই সামনে পিছে কাজ করা। খুব সুন্দর ড্রেসগুলো, মাত্র 1400 টাকা। 1400 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। যারা সবসময় দামি ড্রেস পছন্দ করে, তারা কিন্তু দামি ড্রেস ছাড়া কিনে না। এটা মনে রাখবা, বিজনেসের সব মিলিয়ে ড্রেসগুলো স্টক করতে হয়। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।